হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি নতুন বছর তোমাদের খুব ভালোই কাটছে। আজকে বিকেলবেলাতে আমরা এসেছি আমার বাবার বাড়ি, আর সন্ধেবেলায় রেডি হয়ে নিচ্ছি একটু রামনবমী ঠাকুর দেখতে যাওয়ার জন্য। রেডি হয়ে গেছি, এবার আমি, মা, আমার হাজবেন্ড আর মেয়ে আমরা সকলে মিলে ঠাকুর দেখতে বেরোবো। আর ওই দিক থেকে দিদিও ফোন করেছে, দিদিরাও আসছে, দিদিদের সঙ্গেও দেখা হবে। আর এ দেখো পুরো রাস্তা মেয়ে আমার ওর দিদুর কোলে চেপে আছে, কিছুতেই নামতে চাইছে না। যতবার ওর বাবা বলছে আমার কাছে আয়, ও আসবে না, ও দিদুর কোলেই থাকবে। আর এ দেখো মন্দিরের মধ্যে এসে গেছি, আর এসে দেখি যে এখানে প্রচণ্ড ভিড়। আর ঠাকুর তো কোনো রকমে দেখতে পেলাম, কারণ সমস্ত লোক যারা দেখছিল তারা দেখছি ঠাকুরের সামনেই দাঁড়িয়ে রয়েছে, নিচ থেকে ঠাকুরটা সম্পূর্ণ দেখা যাচ্ছিল না, কোনো রকমে দেখলাম। এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আর ছোট্ট ছোট্ট বাচ্চারা খুব সুন্দর নাচছে, আর আমার মেয়ে দেখতে ব্যস্ত, ওর ভীষণ ভালো লাগছে দেখতে। আমার মেয়েও আর থাকতে পারলো না ওদের নাচ দেখে, ওকে যেমনই নামিয়ে দেওয়া হলো ও নাচতে শুরু করে দিয়েছে। আর আমরা এখানে অপেক্ষা করছি দিদিদের জন্য, কারণ দিদি বলল যে আর 2-5 মিনিটের মধ্যে আমাদের এখানে পৌঁছে যাবে। আমার মেয়ে যখন কোনো মেলাতে যায় তখন ওর পছন্দ মতন জিনিস কেনে, তাই আজকে ভাবলাম যে আজকে আমরা আমাদের পছন্দ মতন কিছু একটা ওকে কিনে দেবো। তাই ওকে দেখো কিনে দিচ্ছি বই। ও এর আগে 3টে বই নষ্ট করে ফেলেছে, আর এখন ওর কাছে যেই বইটা আছে সেটাও প্রায় জীর্ণপ্রায় অবস্থা, তাই ভাবলাম একটা নতুন কিনে দেওয়া হোক।
আমার একটা আঙুল ধরো। দিদুর হাত ধরবে না? দেখে দেখে দেখে। কেন? এই ধরো গো।
আর দেখো এরই মধ্যে আমার দিদিরা চলে এসেছে, আর দাদাকে দেখে তো আমার মেয়ে দৌড়ে চলে গেল, কারণ দাদাকে পেলে ওর আর কোনো কিছুই দরকার হয় না, আমাকেও ভুলে যায় এক এক সময়।
বাবু কত সুন্দর লাগছে না? এখানে আমার কি ভিডিও করে দিবে? এখানে আমার কি ভিডিও?
খুব জল পিপাসা পেয়েছিল, তাই এখানে আমরা সকলে দাঁড়িয়ে একটু জল খাচ্ছি। আর দিদি দেখো এখানে বলছে যে আজকে তো আমাদের মা মেয়ের একই কালারের ড্রেস হয়ে আছে।
আর বারে খাইছে, আর বার না। ও সোনা, জল খাবে? জল খেয়েছো? কি হয়েছে? কি হয়েছে?
ঠাকুর দেখা হয়ে গেছে সকলের। আর দেখো এখানে মৌমিতা বাদাম খাচ্ছে। আমার জিজু যেখানে যাবে সেখানেই বাদাম কিনে খাবে। এখন দেখছি আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়ে গেছে বাদামটা। মেয়ে আমার দাদাকে পেয়ে আজকে এতটাই খুশি যে আর কোনো কিছু খাওয়ার কথা মুখে একবার উচ্চারণই করলো না। সারাক্ষণ দাদার সঙ্গে খেলতে ব্যস্ত। এখন নেচে বেড়াচ্ছে দুজনে মিলে, পুরো রাস্তা ওরা দুজনে একসঙ্গে হাঁটাহাঁটি করছে, একবারও কারো কাছে আসছেও না। আর এ দেখো এখানে বাবা আর মেয়ের নাচ করছে, সমস্ত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখছে, এদের কোনো তোয়াক্কাই নেই কোনো কিছুতে, আপন মনে দুজনে নেচেই যাচ্ছে। ঠাকুর দেখার শেষ মুহূর্তে এসে মেয়ে আমার ওর দাদুকে পেয়ে গেল। আর দাদুকে পেয়ে তো ওর গল্পই ফুরোচ্ছে না, দাদুর কোলে চেপে গল্প করতে করতে চলে আসছে। সবশেষে দিদিদের পাড়াতে এলাম। প্রথমে তো আমাদের এখানে আসার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমরা এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম হাঁটতে হাঁটতে। কিন্তু দিদি বলল ওখানে বলে খুব সুন্দর হয়েছে, সেজন্য এলাম। আর এসে দেখি যে হ্যাঁ, চারিদিক সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে যথেষ্ট ভালোই লাগছে। সেজন্য এখানে এসে দু একটা ছবি তোলার চেষ্টা করলাম, কিন্তু যেখানেই দাঁড়াচ্ছি দিয়ে ছবি তুলছি সব ছবিগুলোই কেমন অন্ধকারে কালো কালো লাগছে, একটাও ভালো ছবি উঠলো না।